নমস্কার সবাইকে, Sundarban Diary অনেক অনেক স্বাগত জানাই। আর ছাতা যেন মাথার থেকে যাচ্ছে না, বাইরে বেরোলেই ছাতা ধরতে হচ্ছে। এ কদিন টানা এক নাগাড়ে হচ্ছে। আর এক্ষুনি খবরও শুনছিলাম যে এখনও সামনে কয়েকদিন হবে, তো কি পরিস্থিতি হবে ততদিনে বুঝতে পারছি না। মানে বিচ্ছিরি এক বাজে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি। আমাদের এখানকার মানুষজন তো এই অবস্থা, আর আপনারা কে কোত্থেকে ভিডিও দেখছেন সেখানকার অবস্থা কীরকম সেটাও তো বুঝতে পারছি না, জানাবেন। তো এখন আমি শুরু করলাম ডায়েরির পর্বটা। সারাদিন এখন কি করব তার কিছু কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। বাইরে বেরিয়ে যে কোনো কিছু ভিডিও দৃশ্য ধারণ করা হবে, কোনো কিছু ভিডিও করা হবে, সেই পরিস্থিতিও নেই। সেই সকাল হয়েছে কিন্তু অনেকক্ষণ, এখন দুপুরবেলা রান্নাবান্নাও করতে হবে, সেটাও একটা দিক। আর সকালবেলা থেকে বাইরে বেরিয়ে টুকটাক করে যেগুলো একেবারে না করলে নয়, বাসন মাজা যেগুলো কাছাকাছি টোটালি আজকে বন্ধ, ওইভাবে জিনিসপত্র সব ঝাঁপ দেওয়া আছে থাক। আর মানে যেগুলো না করলে একেবারে হচ্ছে না সেই রকম কিছু বেরোনোর মতো অপশান নেই। বাজারঘাটেও মানুষ বেরোতে পারছে না, কোথাও যেতে পারছে না, খুব দরকার না পড়লে কেউ বাড়ির থেকে বেরোচ্ছে না, এইরকম অবস্থা। রাস্তাঘাটও দেখুন প্যাঁচ পিসে এসে বিচ্ছি ধরছেই না।
প্রচণ্ড পিচ্ছিল হয়ে গেছে রাস্তাঘাট। আগামী মঙ্গলবার পর্যন্ত শুনতে পাচ্ছি এই বৃষ্টি চলবে এবং আজ কাল পরশু এখনও এই ভারী বৃষ্টির পূর্বাভাস পাচ্ছি, এক্ষুনি খবর দেখলাম। তবে আগের বারে এবছরের বর্ষাতে প্রথম দিকে যেমন বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতি এখনও তৈরি হয়নি। বৃষ্টি কিন্তু মাঝারি বৃষ্টি হচ্ছে, কিন্তু তিন দিনের ভিতরে বৃষ্টির ফুট মরেনি। বৃষ্টি এই রকম গতিতেই হচ্ছে, কিন্তু নন স্টপ।
আগের দিন রাত্রিটা জোরে বৃষ্টি হয়েছিল, তাছাড়া এমনি এখন মানে সারাদিন ওই যে চালে বৃষ্টির আওয়াজ পড়লে তো বোঝা যায় ওইটা জোরে হচ্ছিল, কিন্তু এই দিনের বেলায় একটুখানি যে ছ্যাঁক দেবে একটু বেরোবো সে অপশন দিচ্ছে না, একদম টানা।
কালকে রাত্রেও জোরে বৃষ্টি হয়েছে। হ্যাঁ,
আর এইখান থেকে মানে বৃষ্টি হয়ে এই যে ব্লকের গাগুলো শ্যাওলা জমে আছে, মা তো জাল ফেলে, এখন কদিন টোটালি বারণ করা, একদম যাবে না, কেননা প্রচুর স্লিপ।
না এ প্রচুর স্লিপ, আর ওই
এইখানে এই যে কি অবস্থা,
এর উপর দিয়ে হাঁটা চলা করা, এটা যদি সমান জায়গা হতো তাহলে তাও কিছুটা, কিন্তু এ পড়লে একদম নিচে পড়ে যেতে হবে, ঢাল তো। ওই জন্য মাকেও জাল টাল ফেলতে একদম বারণ করা। এখন ঘরে বসে বসে তাও দোন বড়শি রেডি করছে, বলছে আমার পুরানো দোন সব বড়শি ভেঙে যাচ্ছে, কেটে নিয়ে যাচ্ছে।
বসি রেডি করছে এখন বসে বসে, কি মাছ বাঁধছে সেই বসি টসি বেঁকিয়ে না হয় ভেঙে নিয়ে চলে যাচ্ছে এরকম। তা আবার নতুন খানিকটা বের করেছে, করে সেইগুলো রেডি করছে। তাও শুনে না, আগের দিন সন্ধ্যেবেলা জাল ফেলেছে কাকামা, তারপরে আমি বলি তুমি একদম যেও না, এইখানকার যা অবস্থা।
নদীতে এখন আস্তে আস্তে জোয়ার উঠছে। রাস্তার এমাথা ও মাথা আপনাদেরকে দেখালো, কোথাও একটা মানুষের দেখা নেই। আর এই বৃষ্টি হচ্ছে তো মাছ পাড়ায় যেখানে যাদের বাড়ির সামনে দিয়ে রাস্তাঘাট ভালো তাদের তবুও তাও মনে হয়, আমি মনে করছি একটুখানি ভালো আছে বৃষ্টিতে।
কিন্তু রাস্তা একদম পিচ্ছিল, ঢালাই রাস্তা সব সবুজ শ্যাওলা পড়েছে।
হ্যাঁ, ঢালাই রাস্তাগুলো সবুজ শ্যাওলা, এরকম রাস্তা দুপাশ দিয়ে গাছ, ঘর বাড়ি আর বাড়ির সব গাছ, মাঝখানে একটুখানি করে ফাঁকা আর সব শ্যাওলা জমে গেছে, এরকম অবস্থা।
বাইক টাইক চালানো খুব মুশকিল, দু চাকা বিশেষ করে। আমাদের এই সিঁড়িতেও কেমন সবুজ শ্যাওলা পড়েছে। তো এটা রোদ বেরোলে আবার শুকনো হয়ে যায়, কিন্তু এই যে টানা বৃষ্টিতে এগুলোতেও শ্যাওলা জমেছে সবুজ মতো। এসব ব্লিচিং দিয়ে আবার পরিষ্কার করতে হবে।
ওই ডাইনিং এর ওখানে পরিষ্কার করা হয়েছে।
হ্যাঁ, ডাইনিং এর ওই দিকটা ব্লিচিং দেওয়া হয়েছিল, আপনারাই বলেছিলেন যে ব্লিচিং দিয়ে ব্রাশ দিয়ে ঘষলে উঠে যাবে, ওখানে করা হয়েছে
পুকুরে আগের দিন নোনা জল দিয়েছিল, জল সব মিষ্টি হয়ে গেছে, মানে নোনার আর বালাই নেই, যা পরিমাণে বৃষ্টি হচ্ছে আবার নোনা জল দিতে হবে।
পুকুরে।
তা মা বলছে কয়েকদিন এই বৃষ্টিটা থেমে যাক তারপরে। এইখানে কিন্তু জল সরার ব্যবস্থা করা, এইখানে আবার ঘাস কেটে চেপে দিয়েছে বলে
হুম, এখান দিয়ে জল সরার ব্যবস্থা করা। পুকুরে নোনা জল দেবে কি, এই বৃষ্টির জলে আবার ভর্তি হয়ে যাচ্ছে, জল মিষ্টি করে দিচ্ছে। কলার এই কাঁদিটা বেশ কছড়া বের হয়েছে।
আস্তে আস্তে বেরোবে।
হ্যাঁ,
আর এই বৃষ্টির মধ্যে একটু তো ঠান্ডা ঠান্ডা আছে, ভাবছিলাম মেয়েটাকে চান করাবো না, ও বাবা সে কেন শুনবে, ঘ্যান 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 করেই যাচ্ছে, ভাবছি একটু মুছিয়ে দেবো, তাতেও হচ্ছে না। যেই চান দান করিয়ে দিয়েছে একদম মুছিয়ে জামা প্যান্ট পরিয়ে গুছিয়ে ঘুমিয়েছে, বেশ কিছুক্ষণ ঘুমাচ্ছে দেখতে পাচ্ছি ঠান্ডা ওয়েদারের মধ্যে। সৌরভও চান দান করে উঠেছে। বৃষ্টি হচ্ছে, ঠান্ডা লাগছে, তবুও যেন এই বর্ষাকালে তো এখন শীতকালে তবুও এক আধ দিন ঠান্ডার কারণে গ্যাপ দিতে পারে, এই বর্ষার এই সময় চান না করলেও ভেতরে ভেতরে একটা শরীর গরম হয়ে যায়। আর বাচ্চা কাচ্চারও বেশি, হুম, আর বাচ্চাদের আরো বেশি করে গরম লাগে আমি যেটা মনে করি।
শীত বর্ষা বারো মাসই, স্নান না করলে অস্বস্তি লাগে। মা আবার এই মাঠে মাছ ধরার প্রিপারেশন নিচ্ছে, তাহলে মাঠের জন্য আবার টানা দোন তৈরি করতে হবে, বড়শি এনে দে মাঠে দোন।
মাঠে আবার দোন,
মাছ দেখতে পাচ্ছে কোথায়?
ওই তাহলে শোল মাছটা লাভ দিচ্ছে, সাপ একটা দানা করে টানা করবে।
হ্যাঁ, পুরো বাগান টাগান সব জায়গাতে জল দাঁড়িয়ে গেছে দেখুন। চলো ঘরের দিকে যাই,
পরিস্থিতি খুবই খারাপ। এই একটুখানি এখন বেরিয়ে এই পর্বটা শুরু করলাম, আর আশপাশ চারিদিকের আমাদের এই আপডেট একটুখানি আপনাদের দিয়ে রাখলাম।
আপনাদেরকে আপডেট।
তারপর কি হচ্ছে দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এদিকে দেখো এই কলা গাছগুলো পাতা যেন কেমন হলুদ হয়ে যাচ্ছে, গোড়ায় জল জমে যাচ্ছে পুকুরের পাড়ে তো।
ওই তোমার সেই বড় ছাতার মতন ওলটা মরে গেছে, ওটা তুলে ফেলার দরকার।
হুম, না ওর একটা ছোট ডাল আছে।
আবার নতুন করে বসে ফোটাচ্ছি, বসে সব মটমট করে কেটে নিয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। তা আবার করে নতুন বসি ফোটাচ্ছি, মাছের সঙ্গে আমি হারিয়ে যাচ্ছি। দেখি আমার কি হয়।
যে বড়শি ফোটানো হচ্ছে,
ফোটানো হচ্ছে, রেডি করাটার বলে বসে ফোটানো।
বড়শি ফোটানো, বড়শি বাঁধা হচ্ছে সুতোয়,
হ্যাঁ, বসি ফোটাচ্ছি। ওই লাইন দিয়ে আম গাছ কাঁঠাল গাছ দিলাম, তাই ইঁদুরি তো অনেক কেটে দিয়েছে, তা আবার লাইন দিয়ে আম গাছ বসিয়ে দিছি। ওই একটা আম গাছ এখানে একটা আবার এই এখন দিছি বসিয়ে, এখন না তিন চার দিন হচ্ছে বসিয়ে দিছি। এখান থেকে লাইন দিয়ে যেখানে যেখানে ফাঁকা আছে দিয়েছি, সব দেওয়া হয়ে গিয়ে এ ধারে ও ধারে সব ধারে দিছি। তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাগলগুলো খাবি নে, আর ঘরে ঢুকি দিয়ে আবার মশারি চাপা দিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, দিলে হইলো, ওরা কানাতে কানাতে একটু খেয়ে নে, একটু দিকে রাখবা যেন কোনো গাছে না মুখ দেয়। যতই হোক ছাগল তো, ও বিশ্বাস করা যায় না। আজ না খানিকক্ষণ খালি পেট ঘুরে যাবে না এই কানাতে কানাতে। ও পেয়ারা পাতা টাতা দুটো টাকা আয় খাদ্য পায়, ওর জন্য কোনো ইয়ে নেই। কিন্তু এই ডাল এইখান থেকে এই কটা শুনটা বসিয়ে সব খাইতেই গেছে, এত জোরে বৃষ্টি হচ্ছে আর খাইতেই না পারে। এ সোজা করিয়ে দে, একটু খোঁটা মেরে দিতে হবে, দিয়ে বেঁধে দিতে হবে। শশা গাছগুলো ভালো গিয়েছে, হবে ওখানে এই ব্যাপারটা
কিন্তু এই ধারের গাছগুলো আবার লাল হয়ে যাচ্ছে।
গিলি আর কি করো বল দিনি, এরকম হচ্ছে
যে এত শসার ফুল দেখতে পাচ্ছি, দেখো ভেতরে ভেতরে শসা হয়ে পেকে যাবে, এখন দেখতে পাবো না।
না। শশা সবে ফুল এসছে, জালি এসছে, দিছি এই লাইন দিয়ে দিছি, এগুলো সব আটের চারা। ওই একটা দিছি, এই একটা দিছি,
সুপারি গাছগুলো বাড়ছে কই,
ওই তো
গত বছর লাগালাম,
এই একটা আমের চারা দিছি, ওই একটা দিছি, মানে এটা পুরো এক লাইন করে আম গাছ দিয়ে দিছি।
হতে থাকে।
হ্যাঁ, হতি থাক। আর এখানকার চারা তো সব তুলে এনে বসে নিয়ে গিয়ে এই চারাটা রাখেছি, ভেতরে দুটো একটা করে আছে চারা। বৃষ্টির ফুট মুড়ে গেছে, আর ওদিক সার ভাটা হয়ে গিয়ে তার জালটা একটু দিকে আসি, এরা তো যাই দিচ্ছে না। আর আমার তো মন ছটফট করতে যাক, এক নজর দিকে আসি, যদি একটা বাদে না বাদে না বাদবে তো দিকে আসি। তাই তো উনি দিয়েছি বাবুর কাছে, তরকারি ফুটতে ফুটি লাগুক।
মামা, ওমা বাইরে যাবে? তাই বৃষ্টি হচ্ছে তো এখনো। কেমন উপরে হয়ে শুয়ে আছে দেখুন। দুপুরবেলা সব আমরা খাওয়া দাওয়া করে আর এই একটু শুয়ে আছি। সোনামাও শুয়ে শুয়ে কি করছে? আঙুল খাচ্ছ?
Nine one
আঙুল খাচ্ছ?
eight plus nine one
বাইরে যাবে মা?
eight
সবাইকে বলো যে আমি যেতে পারছি না বাইরে, কেউ নিয়ে যাচ্ছে না বৃষ্টিতে।
nine eight
বলো আমার বারান্দার থেকেও ঘরের মধ্যে রেখে দিয়েছে, বেশি সময় বারান্দায় রাখছে না।
three four six
বলছো
zero double five one double six.
বলছো বলছো কি বলছো? এদিক দিয়ে পা ঠেলছে, উঠতে পারলে এক দেখা দেখবে। আমার এদিকে এদিকে এদিকে। বাবাকে বলো, ডাকো, বাইরে থেকে ডাকো। মুখে কিন্তু সেই আওয়াজটা করে যাচ্ছে। সামনে যেটা আছে ওটা দিয়ে মুছে নাও মুখটা, পারবে না? এই যে এই যে আমার কি বলছো?
আবার ওইভাবে আমি যে একটু ঠিক করে দিলাম, কষ্ট হচ্ছে ভেবে। কই হাত নিয়ে আসো। হ্যাঁ ওই তো, বাহ একদম ইজি। কেমন তাকাচ্ছে গুলগুল গুলে। হাসি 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 হাসি, কে হাসছে? মাম্মা হাসছে? তাই তাই না? বলে বাবালে বলে বাবালে, সোনা মাম্মা তো কই, সোনু মাম্মা তো কই?
এ দুষ্টু,
ও দাদা আসছে, তোমার ধারে দাদা আসছে। হ্যাঁ
এ দুষ্টু,
এই যে,
না
এসো না এসো না,
হয়ে যাবে।
তোমার দাদা এসেছে ওই পাশে। কে এসেছে?
কি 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 কি
দাদার বলো,
হুম
যা যা সমস্যা হচ্ছে দাদার কাছে বলো।
এই কি মানে মুখ মোছানোর জন্য বুবু করছো তাই মুখ মোছানোর জন্য।
হুম,
থাক, এই সাইডে থাক,
ওইটা নিয়েও আবার খেলছে ওর হাতের কাছেতে।
আমার হাতে কাছে থাক, যখন তোমার মনে হবে তখন তুমি মুখ মুছে নেবে, ঠিক আছে?
ওর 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 বুক ব্যথা করবো বলে ইয়ে করে দিয়েছি, কিন্তু সে আবার শুনবে না। চিৎ করে দিয়েছিলাম, আবার উপর হয়ে গেছে।
হ্যাঁ হাসছে। ও ও
এই এক্ষুনি দাদা বললো নাকি রে, এটা এরকম একটা শব্দ করলো না?
না না, হ্যাঁ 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 বলো। করে ধূপ ধূপ করে ধূপ ধূপ করে ধূপ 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 ধূপ
আমরা এখন দুপুরবেলাতে মশারি টাঙিয়ে সব এই বিছানার মধ্যে সোনামাকে নিয়েছিলাম, সৌরভও এসছে। দিনের বেলাতেও মশারি না টাঙালে চারিদিকে মশা মাছি একটা ভীষণ উৎপাত, ওই জন্য পুরো একেবারে বিছানা কড়া আর মশারির মধ্যে সব।
এই
আর এখন বিকাল হয়ে গেছে, কিন্তু বাইরে যে একটু ওকে নিয়ে বেরোবো, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। ওই বেশ খেলছেও ভালো, আজকে মুড ভালো আছে দেখতে পাচ্ছি,
ধূপ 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 ধূপ।
কত কথা বলছে, বেশ ওকে নিয়েই কেটে যাচ্ছে, ভালোই লাগে।
হ্যাঁ কথা বলো, কথা বলো, এই যে সবাই সবার সঙ্গে কথা বলো, এই তাই যে কথা বলো, কথা বলো, কথা বলো।
বলছিল তো,
এ আমার এটা যদি আমার জামা কাটাচ্ছে জন্য ধরো, এটা ধরো, এই তো ভালো করো,
বলতে বলতে তো তুমিই তো এ করে দিলে।
কথা বলো, কথা বলো।
দিদা সকালে ফোন করেছিল, একদম কথার আওয়াজ শুনতে পাইনি। এরকম জায়গায় একটু হাঁ হুঁ শোনে ফোনে।
খাবো খাবো খাবো।
এই বৃষ্টি কাদার জন্য আসতে পারছে না, প্রচুর একটা বৃষ্টি হচ্ছে তো, জল কাদার মধ্যে। হুম, আর কি করতে চাইছো? হুম, এক্ষুনি কি বললো বাবু? দাদা একটুখানি বললো, এ দাদা গা দাদা।
কি জানি কি বললে? কি বললে তুমি? কি বললে তুমি? বলো তো তুমি কি বললে? কি বললে? হ্যাঁ, ও ভাবছে সবাই আমার ধারে মনে হয় এই লোক হাত বাড়িয়ে দিচ্ছে যে সবাই আমার নিয়ে যাও।
হুম,
ওটো ওটো কোলে ওটো, গোল গোল বলে গোল গোল। আমার দিকে, আমার কাছে সারাক্ষণ আসলে কাঁদার আমার দিকে তুলিস।
কই তোমার কাছে সারাক্ষণ কাঁদে, তোমার কাছে থাকে মাঝে মধ্যে কাঁদে।
হুম হুম হুম।
ওই দেখ আবার জোরে আসছে, একটু যে বেরোবো।
না আজকে দেবেন হবে না, বন্ধ,
ও ঘরেই খেলো,
বেরোনো বন্ধ। হ্যাঁ হ্যাঁ বন্ধ। লাফি লাফি ওর, লাফি লাফি ওর। হা করছে, শুধু হা করছে।
পা দিয়ে এখানে যা লাথি মারছে।
যা করে করুক পা সারাক্ষণ চলে যাচ্ছে। যখন কাঁদবে পা স্প্রিং এর মতো হবে, একটু উপর নিচে উপর নিচে উপর নিচে উপর নিচে উপর নিচে
তুমি তো তোমার মতো তোমার মতো তোমার মতো তুমি ওরম ছিলে।
উপর নিচে উপর নিচে।
স্যাঁতসেঁতে অবস্থা, ঘর বাড়ি রাস্তাঘাট, তো কেউ তো কোথাও বেরোতে পারছে না। বাবাও দেখতে পাচ্ছি রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, বাজারে বা বিনা পানি কোথাও যেতে পারছে না। আমি তো কালকে যাইনি, পরশুদিন সেই পিকনিক থেকে রাত্রে বাড়ি আসার পরে আর কোথাও বেরোইনি, তো দম বন্ধ হয়ে যাচ্ছে ঘরের ভিতরে। এখন একটু বিনা পানির দিকে যাব, স্নান করে উঠলাম। বাইরে বেরিয়ে কোনো ভিডিও করার মতো পরিবেশও নেই। এত সারাদিন নাগাড়ে বৃষ্টি হলে সে সকাল থেকে চলছে, এখনো ফুট কিন্তু বন্ধ হয়নি, এক দু ফোঁটা করে পড়ছে। হ্যাঁ, মা বোধহয় দোনে চার দিতে গেছে, এত বারণ করলাম, সেই জাল দেখতে গেছে, দোনে চার দিতে গেছে।
শোনে না, কষ্ট ওটা
সে লোক
মাছ হচ্ছে না তবু যাবে।
এগোনে মাছই হয়নি, তবু যাওয়া বন্ধ নেই। এমনি এই রাস্তাঘাট তো এই অবস্থা, আর এই ঢাল প্রচণ্ড স্লিপ, তাও কে শোনে কার কথা, চলে গেছে।
সেদিনকে পড়ে গেছে সন্ধ্যেবেলা,
জোয়ার লেগে গেছে,
আকাশে একদম।
রাত্রে জাল বাওয়ার সময় চলছে এখন, কিন্তু এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য নদীতে মাঝে মধ্যে ঢেউ হচ্ছে আর উল্টোপাল্টা হাওয়া দিচ্ছে, যে কারণে সেভাবে মাছ পড়ছে কিনা কি জানি, জাল তো কেউ ফেলছে না। কালকে বোধহয় এক দুজনকে দেখছিলাম ফেলতে, তো কি মাছ পড়ছে জানি না। আর এই যে ঢাল ব্লক পুরো শ্যাওলা পড়ে একদম সবুজ হয়ে গেছে। একটা রোদ টানা দিলে এগুলো আবার পুরনো অবস্থায় ফিরে আসবে।
চা খাবো, খেয়ে রুমে যাব। আকাশের যে অবস্থা, বৌমাকে বলছিলাম আমি আর আসবো না, তাহলে তোমার খাবার ওখানে পৌঁছে দেবো।
বাবা ওই মাথার ঘরে থাকছে এখন, যে কারণে বাবা বলছে যে আমার ভাত তরকারি আমি নিয়ে ও মাথায় চলে যাব রুমের দিকে।
এখন একটু কান্নাকাটি করছে, কারণ এই টাইমটায় ওই রাস্তায় হোক, মার কাছে হোক, ঠাকুমার কাছে হোক, দাদার কাছে হোক, নিয়ে ঘুরে ঘুরতে ভালোবাসে। কিন্তু এই ওয়েদারের অবস্থার জন্য তো ঘোরানো যাচ্ছে না। সে ঘরে খো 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 করে কান্না শুরু করেছে, মানে ঘুরতে যাবে।
ওদিকে বাবু বই খাতা উল্টাচ্ছে, কি এখন অঙ্ক করবে নাকি?
হুম।